আল্লাহ বলছেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদ এই আছে এই থাকবে না, এটা তো আল্লাহ সতর্ক করলেন। আরে ভাই, আপনি লক্ষ্য করে দেখুন, আপনি মাত্র চাকরিতে জয়েন করলেন, বেতন কিন্তু আপনাকে হুট করে 50 দিবে না, কথা বলেন, হুট করে 1 লাখ বানাই দিবে না। ওই চাকরিতে আপনি কতদিন পর্যন্ত অবস্থান করতে পারেন, কিভাবে কাজ করছেন, ইস্তেকামাতের বৈশিষ্ট্য আপনার মধ্যে আছে কিনা নাই, আপনি মালিকের মন ছিনাই নিতে পারেন কি পারেন না, আপনি বিক্রেতাদের সাথে আপনি ক্রেতাদের সাথে সুন্দর আচরণ করেন কি করেন না, এটা যখন মালিক প্রত্যক্ষভাবে দেখবে তখন তিনি বুঝে শুনে বেতন বাড়াবেন। কথা বলেন, আগের বেতনে রাখবেন না, আপনাকে ডেভেলপ করে দিবে, 50-এর জায়গায় 1 লাখ করে দিবে, কারণ মালিক দেখছে আপনার দ্বারা তার কোম্পানি লাভবান হচ্ছে। আল্লাহও ঠিক ওই রকমই করবেন, যখন দেখবে বান্দা একটা আমলের জায়গায় দুইটা আমল করছে, দুইটার জায়গায় তিনটা করছে, অর্থাৎ বিপদের সময় যখন বান্দার ভিতরে আমলও থাকবে, সবর থাকবে, তখন আল্লাহ তাআলা আগের তুলনায় দ্বিগুণ নিয়ামত দান করবেন। আরে মালিকের লাভ হওয়ার কারণে মালিক বেতন বাড়াই দিল কর্মচারীর। এবার বলেন আল্লাহ যে বাড়াই দিলেন, আল্লাহর লাভ কি? কথা বলেন, মালিকের লাভ হয়েছে বিধে তো মালিক বেতন বাড়াই দিছে, কিন্তু আল্লাহ যে বাড়াই দিতে আছে, দিতেই আছে, আল্লাহর লাভ কি? আল্লাহর কোনো লাভ আছে? কথা বলেন, কোনো লাভ আছে আল্লাহর? এবার বলেন পৃথিবীর বুকে সবচেয়ে বেশি দয়াশীল সত্তা কে? আল্লাহ। আল্লাহর মতো দয়াশীল সত্তা কেউ নাই। পৃথিবীর নিজাম হচ্ছে লাভবান হবে তো আপনার বেতন বাড়বে, পৃথিবীর নিজাম হচ্ছে কাজ যত বেশি করবেন টাকা তত বেশি পাবেন, পৃথিবীর নিজাম হচ্ছে ওভারটাইম যত করবেন টাকা তত বাড়বে। এটা মালিকের লাভ হইলে আপনার লাভ হয়, কিন্তু আল্লাহ বলছেন রে বান্দা, আমল করলে তোমার লাভ, পুরস্কারও তোমার লাভের জন্যই দিলাম, জান্নাতটা আমি তোমার জন্য সাজিয়ে রাখলাম, এটা তোমার জন্যই, এখানে আমার কোনো লাভ নাই, এখানে আমার কোনো লোকসান নাই, আমি যে দিলাম এটা আমার থেকে তোমার প্রতি ইহসান, এটা আমার থেকে তোমার প্রতি ইহসান। ইহসানের বদলা দেওয়া যায় না। কেউ যদি বলে ভাই আপনাকে 1 লাখ টাকা দিয়ে দিলাম, টাকা দিতে হবে না ফেরত, এটা সবচেয়ে বড় ইহসান। এর বদলা আপনি কোনোভাবেই দিতে পারবেন না। হয়তো আল্লাহ তাকে সক্ষমতা দিয়েছে যে তুমি তাকে 1 লাখ দাও, টাকা কিন্তু ফেরত নিও না, যা দিছো তো দিয়া দাও। এই দিল যদি কারো তৈরি হয়ে যায় যে না, আমি পাওয়ার আশায় দেই নাই, আমি তার থেকে কিছু পাওয়ার আশায় দিইনি, আমি আল্লাহর থেকে পাওয়ার আশায় দিছি, ওর ইহসান আপনি কখনো নিজের চামড়া খুলেও শোধ করতে পারবেন না।
কথা বলেন, হয়তো মানুষের ভিতরে লাখের ভিতরে একজন আছে, হ্যাঁ, পাওয়া ছাড়া দিবে, যে আমি তোমার থেকে কিছু নিতে চাই না, আমাকে আল্লাহই দিবে। সাহাবীদের ভিতরে এই গুণ ছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের জন্য মিঠা কূপের ব্যবস্থা করে দিলেন, মিঠা পানি ইহুদির কাছে ছিল, ইহুদি বিক্রি করতে চায় না, কত টাকা লাগবে? যত টাকা লাগুক আমি ওসমান দিব, এই কূপ মুসলমানদের হওয়া চাই। ইহুদি ছাড়বেই না। ইহুদির কূপ থেকে পানি আনতে যাচ্ছে মুসলমানরা, মিঠা পানি, তিক্ত পানি তো খেতে পারে না, মিঠা পানি। ইহুদি দাম বাড়ায় দেয়। কি বলেন, পৃথিবীতে জালিম আছে না? কোথাও পানি নাই, তার কাছে পানি আছে, দাম বাড়ায় দেয়। সিন্ডিকেট ব্যবসাটা তো এটাই করে, কথা বলেন না কেন? সমস্ত মাল লুকায় রাখে, যখন এটা অভাবে পড়ে গেলেই 100 টাকা 200 টাকা, যেটার দাম 10 টাকাও হয় না, হয় কি হয় না? এই যে ইজতেমার দিন, আমাদের ইজতেমা আসতেছে, স্বাভাবিকভাবে গাজীপুর এখান থেকে যদি আপনি বাস দিয়ে যাবেন 30 টাকা লাগবে। দেখবেন যে ইজতেমার শেষ দিনে গিয়ে তারা 50 টাকা করে ফেলবে। কথা বলেন, দূর যাত্রীদের সাথে এমন আচরণ, তারা আসছে 700 টাকা দিয়ে নিবে 1000 টাকা। এই যে ঈদের সময়, ভাই ঈদ কে দিলেন? এই শান্তি, এই শৃঙ্খলা, এই আনন্দ কে দিয়েছেন? উচিত ছিল বান্দার ফিরি ফিরি নিয়ে যাবে আর আসবে, কিন্তু ওই বান্দা কি করলো? 700-এর ভাড়া 1000-এ নিয়ে যায়। কথা বলেন, এটা জুলুম। কে বলছে ঈদ মানে বোনাস? ঈদ তো বোনাস না, ঈদ হচ্ছে মুসলমানদের একটি জাতীয় উৎসব, ধর্মীয় উৎসব, মুসলমানদের মিলন মেলা। এই মেলাতে একে অপরের বন্ধু হবে, শত্রু না। তুমি বেশি ভাড়া নিয়ে তো শত্রুতা অবলম্বন করছো, শত্রু পরিচয় দিচ্ছ। তরকারির দাম বেশি বাড়িয়ে তুমি শত্রুর পরিচয় দিচ্ছ, সিন্ডিকেটের পরিচয় দিচ্ছ। আল্লাহ বলছে এই সমস্ত কিছু থেকে আমি পূত পবিত্র, আমি কারোর সাথে জুলুম করি না। আমার মতো দয়াশীল পৃথিবীতে আর কোনো সত্তা নাই, আর কেউ হবে না, আগেও ছিল না, পরে তো হবেই না। আমি একমাত্র সত্তা, বাকি থাকবো, পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। এবার বলেন আল্লাহর চেয়ে বড় দয়াশীল কে হতে পারে? এবার বলেন সে আল্লাহ দিয়ে যে নিয়ে যান, এটা কি আল্লাহ আমাদের সাথে জালিমের আচরণ করেন? না আমাদেরকে আল্লাহ আবার সুযোগ করে দিচ্ছেন, নতুন করে নিজেকে সাজাও, নিজেকে তৈরি করো, ভেঙে পড়িও না। কোরআনে আসছে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আল্লাহ তাআলার রহমত ইহসানকারীদের সাথে রয়েছে। দুনিয়াতে যারা যাদের সাথে ইহসানের আচরণ করবে আল্লাহ তাদের সাথেই থাকবেন, জুলুমকারীদের সাথে আল্লাহ থাকবেন না। কেননা আল্লাহ নিজেই জালিম নন, আল্লাহ সকলের প্রতি দয়াশীল। বলেন আল্লাহর 99 নামের ভিতরে কোথাও কি জালেম শব্দটা দেখবেন আছে? কোথাও নাই। হ্যাঁ, একটা নাম আছে কাহার।
একটা নাম আছে, এটা একটা ভয়ঙ্কর নাম, কিন্তু এই কহার নামটা আল্লাহ তাআলা বিশেষত কিয়ামতের ময়দানে প্রকাশ করবেন। কিন্তু দুনিয়াতে আমি যেটা দেখি, লক্ষ্য করি, আমাদের চালচলন দেখে মনে হয় আল্লাহ এখনো আমাদেরকে বাড়ি দেয় নাই, আসল বাড়িটা কিয়ামতের ময়দানে দিবে। আল্লাহর কহার নামের যে পাওয়ার, এই কহারের পাওয়ারটা কিয়ামতের ময়দানে আপনি দেখতে পাবেন। হয়তো দুনিয়াটা রঙ্গ তামাশার জায়গা, বোঝাই যায় না, বোঝা যাবে যখন মৃত্যুটা চলে আসবে, চোখটা যখন বন্ধ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা, আমার মতো দয়াশীল সত্তা পৃথিবীতে আর কেউ নাই, কেউ হতে পারবে না। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। হাদিস শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত রয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের ফায়সালার আগে এক দলকে ফেরেশতারা ডাক দিবে, ডাক দিয়ে বলবে, ও ধৈর্যশীলগণ, তোমরা কে কোথায় আছো? তোমরা জান্নাতের দিকে রওনা হও। তাদের মধ্যে হতে একদল লোক উঠে জান্নাতের দিকে রওনা দিতে থাকবে, চলতে থাকবে। রাস্তার মধ্যেই ফেরেশতারা বাধা দিবে, দাঁড়াও, তোমরা কারা, কোথায় যাচ্ছ? ওই দল বলবে, আমরা জান্নাতের দিকে যাচ্ছি। তোমাদের পরিচয়? আমরা হচ্ছি ধৈর্যশীল সম্প্রদায়। সুবহানাল্লাহ, আমরা হচ্ছি ধৈর্যশীল সম্প্রদায়। কেমন ধৈর্যশীল সম্প্রদায়? কখনো হারাম পথে পা বাড়াই নাই, খারাপের দিকে পা বাড়াই নাই, নাজায়েজের পথে পা বাড়াই নাই। জীবনের প্রতিটা মুহূর্ত আল্লাহর ইবাদতের মধ্যে নিজেকে নিবদ্ধ রাখছি, কোনোদিন আল্লাহর ইবাদত থেকে নিজেকে দূরে রাখি নাই। সবরের অন্তর্ভুক্ত ছিলাম, সাবের ছিলাম, ধৈর্যশীলদের সাথে ছিলাম। ফেরেশতারা বলবে, তোমরা ঠিকই বলেছ, আর তোমাদের জন্যই আল্লাহ আমাদেরকে তৈরি করে রেখেছেন তোমাদেরকে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি এই কথাটা প্রমাণ করার জন্য তিনি আয়াত বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। কোরআন কারীমের মধ্যে আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিলেন, সবরকারীরা যে বিনা হিসাবে জান্নাতে যাবে, আর তাদের জন্যই যে সুসংবাদ রয়েছে বিনা হিসাবে জান্নাতে যাবে। ফেরেশতারা আপ্যায়ন করবে, তাদেরকে রেশমি পোশাক পরিয়ে হাতে হাউজে কাউসারের পানি দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। এই আয়াতের এই ঘটনার দলিল হিসাবে আল্লাহ আয়াত নাজিল করলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। নিশ্চিত ইউয়াফাস সাবিরুনা, সাবেরকারীদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন, আজরুহুম তাদের প্রতিদান প্রদান করা হবে, বিগাইরি হিসাব, বিনা হিসাবে, কোনো হিসাব থাকবে না।
বিগাইরি হিসাব, হিসাব ছাড়া তাদেরকে প্রদান করবে। এই জন্য আল্লাহ এই আয়াতের পরবর্তী অংশে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যত বালা মুসিবত আমি বান্দার সম্মুখে রাখি না কেন, বান্দা যদি সাবিরিনদের অন্তর্ভুক্ত হয়, নবী গো আপনি তাদেরকে জানাই দেন সাবিরিনদের জন্য রয়েছে সুসংবাদ। কেমন সুসংবাদ? ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। কিয়ামতের ময়দানে তারা হিসাব ছাড়াই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিবে। হিসাব ছাড়া তাদেরকে পুরস্কার প্রদান করা হবে, কোনো হিসাব নেই। কয় টাকা দিব তোমাকে? খেলা হলে একটা পুরস্কার নির্ধারণ থাকে, থাকে না? যে কোনো খেলা, যে কোনো আয়োজন, 3000 দিবে, 10,000 দিবে, 1 লাখ দিবে। এই যে হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়, সেখানেও বলে প্রথম যিনি হবে 1 লক্ষ দেওয়া হবে। যারা সবরকারী, নির্ধারণ থাকবে না, বিনা নির্ধারিত, বিনা নির্ধারিত, বিনা হিসাব, হিসাব ছাড়াই তাকে আমি অডেল নিয়ামত দান করব। এটা কোনো হিসাব হবে না। তাহলে বোঝা গেল ভাই, সবর আমাদের দরকার আছে, আছে কি না নাই? এই গুণ অর্জন করতে হবে। এই গুণটা অর্জন করার আগে বুঝতে হবে কোন কোন জায়গায় আমাদের সবর, ধৈর্য ধারণ করতে হবে। প্রথম নাম্বার, জীবনে হারাম কাজ করব না, হারাম কাজ করব না। এই যে আপনি এই জায়গাটাতে আপনার দেহটাকে আটকে রাখলেন যে আমি হারামের দিকে যাব না, হাত বাড়াবো না, পা বাড়াবো না, এই যে আপনার নিজেকে নিয়ন্ত্রণ করলেন, এর চেয়ে বড় সবর কি আর কিছু হতে পারে? হতে পারে না। 2 নাম্বার, সর্বক্ষণ সব সময় আমি আল্লাহর ইবাদতে থাকব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। মনটা চাইতেছে আজকে নামাজ পড়ব না, এই বেলাটা নামাজ পড়ব না, এই যে আপনি মনের বিরুদ্ধে গিয়ে নামাজে চলে আসলেন, এর চেয়ে বড় ধৈর্য ধারণশীল, ধৈর্যশীল ব্যক্তি কি আর কেউ হতে পারে? এবার সকল বালা মুসিবত আপনার সম্মুখে আসছে। কেমন বালা মুসিবত? সম্পদ হচ্ছে না, ফসল হচ্ছে না, সন্তান হচ্ছে না, একটা বিবাহ হচ্ছে না, টাকা পয়সা হচ্ছে না, আমি সুন্দর পরিবেশ পাচ্ছি না, বা বসবাসের জন্য সুন্দর ঘর পাচ্ছি না, এই যে বালা মুসিবত আমার সম্মুখে আসছে, ওই সময় যদি আপনি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্তির আশায় থাকেন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হন, তা আল্লাহ বলছেন সকল প্রকার বালা মুসিবত তোমার কাছে আমার নিয়ামতের কাছে তখন তুচ্ছ মনে হবে, যখন আমি তোমাকে অডেল নিয়ামত দান করব। এবার বলেন তো, এই সবর আমাদের, ধৈর্য ধারণ আমাদের অর্জন করতে হবে কি হবে না? এটা আমাদের সব জীবনে লাগবে।